How sweet, মাশাআল্লাহ, thank you. খুব আমি নিজেই খুব ইমোশনাল হয়ে যাচ্ছি দেখে।
এবার যেন অন স্ক্রিনে শাকিব এবং শেহজাদ খান বীরের পিকচার দেখে আবেগে আপ্লুত হয়ে কান্না করে দিলেন bubly। কান্না করে দিয়েই কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
হ্যাঁ, এই ছবিগুলো এত সুন্দর।
আরেকটা বিষয় আমি তোমাকে বলি শ্রাবণ্য, ছবিগুলো দেখে।
শবনম ইয়াসমিন bubly এবং Shakib khan এর একমাত্র ছেলে Shehzad khan bir, এবং তারা দুজনেই শেহজাদ খান বীরকে তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসেন, এমনটি যেন হরহামেশে দেখাই যায়। তাই তো শেহজাদ খান বীরের কোনো কথা উঠলে যেন আবেগে আপ্লুত হয়ে যান bubly। আর তখনই উপস্থাপক বুবলিকে প্রশ্ন করেন, আচ্ছা আপনি যে এই মঞ্চে উপস্থিত হয়েছেন আপনার প্রিয় ব্যক্তিকে বা প্রিয় মানুষকে? তখনই bubly বলে ওঠেন, আমার একমাত্র আদরের সন্তান শেহজাদ খান বীর আমার সবচেয়ে আপন মানুষ, সবচেয়ে ভালোবাসার মানুষ। তারপর যদি অন্য কাউকে বলা হয় তখন আপনি কাকে রাখবেন? তখন bubly বলেন, না, দ্বিতীয়তে আমার ফ্যামিলি এবং সবাই। Shakib khan এর প্রশ্ন উঠলেও তখন তিনি বলেন, শাকিবও আমার ফ্যামিলির মধ্যেই পড়ে। এ সময় তিনি বলেন, আচ্ছা আপনার কাছের মানুষ, কাছের দুজন মানুষকে যদি আমরা এখানে হাজির করতে পারি তাহলে আপনার কেমন লাগবে? তখনই বলে ওঠেন, কিভাবে সম্ভব? তখনই উপস্থাপক লাইভ প্রোগ্রামে মনিটরের মধ্যে Shakib khan এবং শেহজাদ খান বীরের একটি পিকচার ভাসিয়ে তোলেন, আর পিকচারগুলো দেখে যেন আবেগে আপ্লুত হয়ে যান শবনম ইয়াসমিন bubly। তারপর তার স্কুলের জীবনের কিছু পিকচার সেখানে ভাসানো হয়। তখনও bubly অনেক বেশি স্মৃতিচারণ হয়ে যান এবং বলেন, শেহজাদ খান বীরের ভালোর জন্য, শেহজাদ খান বীরকে ভালো রাখার জন্য এইভাবে আমরা অনেক পিকচার অনেক কিছুই করেছি। শুধু তাই নয়, শেহজাদ খান বীর অনেক বেশি খুশি হয়েছিলেন আমাদের একত্রে দেখে। তাছাড়া তো দর্শক বিন্দুরা যে শুধুমাত্র পিকচারগুলা বা আমাদের এই মেমোরিয়ালগুলাই দেখে থাকে, এর পিছনে কিন্তু অনেক ঘটনাই ঘটে, যেগুলো ভিডিও করে যদি দেখাতে পারতাম তাহলে মিডিয়া জগতে তোলপাড় সৃষ্টি হয়ে যেত। এভাবে যেন শবনম ইয়াসমিন bubly Shakib khan এবং শেহজাদ খান বীরের সাথে ভালোবাসার প্রকাশ করে কথা বলছিলেন bubly। তার মানে বুবলির কথা থেকে বোঝাই যাচ্ছে Shakib khan এর সাথে অনেক ভালো সম্পর্ক বর্তমানে চলতেছে, যেগুলো ক্যামেরার আড়ালেই সবসময় থেকে যায়।